আসসালামু আলাইকুম, এসএসসি ব্যাচ টোয়েন্টি সিক্স। আমার পৃষ্ঠায় কি লেখা আছে এটা দেখে তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছো আমি কি নিয়ে কথা বলবো। এটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের বোর্ড এক্সামের জন্য। তোমরা যদি অসীম ধারার বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো, তোমরা অবশ্যই দেখে থাকবে এখানে প্রতিটি বোর্ডের গ নাম্বার যে কোশ্চেনটা থাকে, এক্সের উপর কী শর্ত আরোপ করলে একটি অসীম ধারার অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। আমি তেমনই একটি ম্যাথ আজ তোমাদের সলভ করে দিব। অর্থাৎ এই ম্যাথটি তোমরা যদি করে থাকো তাহলে তোমাদের চার নাম্বার তোমরা এক্সাম হলে কমন পাবে। তো চলো শুরু করি। কোশ্চেনটা কি আছে? এক্সের উপর কি শর্ত আরোপ করলে one by x plus one by twice x whole square plus one by twice x whole cube plus dot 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 অসীম ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তো আমরা প্রথমে কি করব, এটা লিখব প্রদত্ত ধারা যেটি দেয়া থাকবে সেটি। সো এখানে প্রথম পদ ওয়ান বাই টুয়াইস এক্স, দ্বিতীয় পদ one by twice x whole square লিখলাম। কেন লিখলাম তোমরা নিশ্চয়ই জানো যে একটি গুণোত্তর ধারার সাধারণ অনুপাত কীভাবে বের করতে হয়, পরবর্তী পদ ডিভাইডেড বাই পূর্ববর্তী পদ। এই কারণে আমি দুটি পদ লিখলাম। সো এখন সাধারণ অনুপাত এই দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ করেছি, তাহলে এটা করলে কি থাকবে one divided by twice x. Okay, so এরপর প্রদত্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি modulus r less than one হয়। এটি হচ্ছে কোনো একটি গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি থাকবে কিনা তার শর্ত। সো এই ম্যাথ করার জন্য এই শর্তটি তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখন দেখো এখানে r is equal to one divided by twice x যেটা আমরা বের করেছি। তাহলে এখন আমাদের কন্ডিশনটা কি, modulus r less than one. এটা সমান কি লিখতে পারবো, minus one less than r less than one. এটা কেন লিখতে পেরেছি, কারণ আমাদের যে বাস্তব সংখ্যা অসমতা আছে সেখানে আমরা কি জানি, যদি এমন হয় modulus x less than a, এটা সমান কি লিখতে পারি, minus a less than x less than a. এই কারণে আমি এটা লিখতে পেরেছি। তাহলে এখন আর এর যে ভ্যালুটা সেটা এখানে আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে আমরা কি পেয়েছি, minus one less than one divided by twice x less than one. তাহলে এখানে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে minus one less than one divided by twice x, another part minus one sorry another part হচ্ছে one divided by twice x less than one. তাহলে আমরা এটাকে দুইটা পার্টে ভাগ করে একটা একটা পার্ট করে সলভ করব। তাহলে প্রথম part minus one less than one divided by twice x, তাহলে আমরা যদি এখানে এই হরকে লবে কনভার্ট করি তাহলে কি হবে? Minus one greater than twice x plus one. কেন এমন হয়েছে? কারণ আমরা জানি এই অসমতার ক্ষেত্রে যখন আমরা হরকে লবে কনভার্ট করি বা লরকে হবে বা লবকে হরে কনভার্ট করি, তখন কি এই অসমতার চিহ্নটাও চেঞ্জ হয়। অর্থাৎ তখন গ্রেটার দেন থাকলে কি হয়? লেস দেন, লেস দেন থাকলে গ্রেটার দেন। অর্থাৎ এই যে এমন থাকে যদি x divided by y less than a by b হলে যদি আমরা এটাকে উল্টেই দিই তাহলে কি y divided by x greater than b divided by a. এই কারণে এখানে এটা হয়েছে যে minus one less than one divided by twice x is equal to এই যে minus one greater than twice x plus one, কারণ আমি এখানে হরকে লবে কনভার্ট করেছি। ওকে, নেক্সট লাইন। এখন এই সমাধানগুলো করার ক্ষেত্রে আমাদের কি করতে হয়? আমরা এখানে শুধুমাত্র এক্স রাখবো, বাদ বাকি সব ভ্যানিশ করে দিব। এখন তোমরা যদি এই অসমতা যদি না পেরে থাকো আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি অসমতার বিষয়ে একটা শর্ট ভিডিও দিয়ে দিব, সেটি করলে ইনশাল্লাহ এগুলা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো এখন দেখো এখানে আমাদের কি আছে twice x plus one, but আমার টার্গেট হচ্ছে এই জায়গায় শুধু এক্স রাখবো, বাদ বাকি সব কিছু ভ্যানিশ করবো। তো প্রথমেই আমি ওয়ানকে ভ্যানিশ করব। তাহলে এখানে ওয়ান আছে কি যোগ অবস্থায়, তাহলে আমি ওয়ানকে বিয়োগ করব। এখন বিয়োগ কি শুধু এখানে করলেই হবে না, বিয়োগ অসমতার দুই পিছিয়ে দুই দিকেই করতে হবে, এর বোথ সাইডেই করতে হবে। তাহলে এখানে কি আছে মাইনাস ওয়ান, সাথে আরও একটা মাইনাস ওয়ান, আর এখানে টুয়াইস এক্স প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। তাহলে কী হবে এখানে মাইনাস টু আর এখানে ওয়ান ওয়ান ভ্যানিশ, থাকবে শুধু টুয়াইস এক্স। তাহলে কি এক্স is equal to হয়ে যাবে মাইনাস ওয়ান, সরি ইকুয়াল কেন বলছি, x minus one greater than x, সেটাকে জাস্ট একটু এক্সকে এদিকে রেখেছি, এটা কিন্তু সেম জিনিসই যে x less than minus one. দেখো আমার একটা পার্টের কাজ শেষ, এখন সেকেন্ড পার্ট, সেটা কি ছিল one divided by twice x plus one less than one. তাহলে আমি এখানেও সেম কাজ করব, এই হরকে লবে নিয়ে আসবো, তাহলে কি হবে অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। আগে কি ছিল one divided by twice x less than one, তাহলে এখন কি হয়ে যাবে twice x plus one greater than one. Okay, next line, এই ওয়ানকে ভ্যানিশ করতে হবে, এখানে কি যোগ অবস্থায় আছে, তাহলে এটা দুই দিকেই বিয়োগ করে দেবো, এই বিয়োগ করে দিয়েছি। তাহলে এখন আছে twice x greater than zero, তাহলে কী হবে এক্স গ্রেটার দেন জিরো। তাহলে আমি দুইটা কন্ডিশন পেলাম, একটা কি x less than minus one আর অন্যটি এক্স গ্রেটার দেন জিরো। অর্থাৎ এভাবে লিখব ধারাটির অসীমতক সমষ্টি থাকার শর্ত এক্স লেস দেন জিরো অথবা x greater than zero. So আমার দুইটা কাজ ছিল, একটা হচ্ছে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে, আর দ্বিতীয়টা কি ছিল অসীমতক সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে এখন অসীমতক সমষ্টিটা আমি নির্ণয় করব। আমি জানি অসীমতক সমষ্টির যে সূত্র সেটা কি a divided by one minus r, যেখানে এ হচ্ছে প্রথম পদ আর আর হচ্ছে সাধারণ অনুপাত। তো আমার প্রথম পদটা ছিল a divided by twice x plus one and সাধারণ অনুপাত one divided by twice x plus one. তাহলে এখানে আমরা লসাগু গসাগু যদি করি কি হবে, উপরে চলে আসবে টোয়াইস এক্স প্লাস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান আর নিচে টোয়াইস এক্স প্লাস ওয়ান। তাহলে কী হয়, এখানে উপরে যা ছিল তাই, নিচে এখানে ওয়ান ওয়ান ভ্যানিশ হয়ে যাবে, থাকবে শুধু টোয়াইস এক্স। দেন এই দুটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু one divided by twice x. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সো এই ম্যাথটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ তুমি যদি এই ম্যাথটা করে থাকো তাহলে তোমার অসীম ধারা এই চ্যাপ্টারের ফোরটি পার্সেন্ট পড়া হয়ে যাবে। কেননা দশ মার্ককে যদি আমি একশো পার্সেন্ট চিন্তা করি তাহলে এটা ফোর মার্কের ম্যাথ, তাহলে আমার ফোরটি পার্সেন্ট কমপ্লিট। সো আমাদের পড়া শুরু করার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমি এই অধ্যায় থেকে কী কী পড়বো, কী কী বাদ দিব।